যে সার্টিফিকেট দেওয়া হবে যে সে ফেল করেছে না ফার্স্ট ডিভিশন পেয়েছে না সেকেন্ড ডিভিশন পেয়েছে, সে যদি ফেল পড়ে তাহলে ডি মার্ক পায়, আর যদি ফার্স্ট ডিভিশন থাকে বা উচ্চ মাধ্যমিক মানে আপনার ফার্স্ট ডিভিশন পায় কিংবা স্টার পায়, তাহলে সে গুড দিবে এবং তাকে কি দেওয়া হবে, তার হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হবে। সেই ছেলেটা খুশিতে আটখানা হয়ে যাবে, বন্ধু বান্ধবকে ফোন করবে যে আমি দেখো আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, স্টার মার্ক পেয়েছি। কিন্তু যদি ওই ছেলেটা ডি মার্ক পায়, ফেল মার্ক পেয়েছে, তাহলে ছেলেটা আর ঘর থেকে বের হবে না, মুখটা নিচে নিয়ে যাবে। সেই দিন আমার আল্লাহ বলছেন যে ষাট বছরের জিন্দগি যে আমি আপনি করেছি, এই হিসাব এই যে আপনি সমস্ত লিপিবদ্ধ আছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, কেরামান কাতিবিন দুজন ফেরেশতা আমার আপনার দুই দুই ঘাড়ে রয়েছে, আমার আপনার জীবনের সমস্ত আমল লিখছে, ছোট এবং বড় সব লিপিবদ্ধ করছে, একটা ছাড়া নাই। জি, আমি আপনি যা আমল করেছি কিয়ামতের দিনে আপনার আমার সামনে ধরা হবে। আপনি যত ছোট আমল করেছেন সেটাও লেখা থাকবে, যত ছোট গুনাহ করেছেন সেটাও লেখা থাকবে, যত বড় আমল করেছেন, যত বড় গুনাহ করেছেন সব লেখা থাকবে। সেদিন আমি আপনি পড়তে না জানলেও সেদিন পড়তে পারবেন। তখন বলবেন, হায় রে, এত ছোট গুনাহ লেখা আছে, এত বড় গুনাহ লেখা আছে, এত ছোট ছোট জিনিস লেখা আছে। সেদিন আপনি অবাক হয়ে যাবেন। তাই সেদিন আপনাকে আমল নামা দেওয়া হবে। জি, আপনার আমল নামা যদি ডান হাতে পড়ে তাহলে আপনি জান্নাতে চলে যাবেন, তাহলে আপনি খুশিতে আটখানা হয়ে গেলেন। আর যদি আপনার আমল নামা বাম হাতে পড়ে যায় সেই দিন আপনার আফসোস হয়ে যাবে। তাই আমার আল্লাহ বলছেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। যখন তার আমল নামা ডান হাতে পড়ে যাবে রে, ওই আমল নামা নিজের আহাল পরিবারের কাছে নিয়ে যাবে আর খুশিতে আটখানা হয়ে যাবে। বলে দেখো আমি তাহাজ্জুদের নামাজ পড়েছিলাম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, যাকাত দিয়েছি, হজ করেছি, আমি কত ভালো ভালো আমল করেছি, দেখো দেখো আমার আমল নামায় সমস্ত লিপিবদ্ধ আছে। এই লোকটা খুশিতে আটখানা হয়ে যাবে, আহাল পরিবারের কাছে যাবে আর তাদেরকে পড়াবে, তাদেরকে পড়াবে, দেখো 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 আমি কত ভালো আমল করেছি, সব আমার আমল নামায় লেখা আছে। তার আমল নামা ডান হাতে পড়বে, মানে এই লোকটা জান্নাতে চলে যাবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরান ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুযু আলা তুআমিল মিসকিন ফালাইসা আল-ইয়াওমা হাহুনা হামিম ওয়া লা তুআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরে যে বান্দার বাম হাতে আমলনামা পড়ে যাবে তখন আফসোস করবে, হায় আল্লাহ, কেন আমার হাতে আমলনামা আসলো, কেন বাম হাতে আমলনামা পেলাম, আমলনামা যদি না পেতাম তাহলে আমার পক্ষে ভালো ছিল। লালা মুতিয়া কিতাবাহু সেই বলবে ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এই আল্লাহ আমি যদি মাটিতে মিশে যেতাম, আমি গরু মহিষ ভেড়া হতাম, মাটিতে মিশিয়ে যেতাম, আমার কাছে আমলনামা আমি পেতাম না, আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। আল্লাহ আল্লাহ উতিয়া কিতাবাহু ওয়াম্মা মান ওয়াম্মা মান ওয়াম্মা ওয়াম্মা মান শাকুলাত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবি ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আল্লাহ যদি আমলনামা আমার হাতে না আসতো তাহলে আজকে আমার হিসাব হতো না। ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। লোকটা আফসোস করবে, রব্বুল আলামিন তুমি আমাকে এত মাল দিয়েছিলে, ধন দিয়েছিলে, আমি মালের হিসাব করতে করতে আমার সময়গুলি পার হয়ে গেছে, আহারে আমি তোমার ইবাদত করার সময় পাইনি, তোমার আমি সালাত আদায় করার সময় পাইনি, আমি রোজা রাখার সময় পাইনি। হালাকান্নি সুলতানিয়া, আল্লাহ আমার বাদশাহিতে আমার প্রপার্টিতে আজকে আমাকে ধ্বংস করে দিল, হালাক করে দিল। যে লোকটার বাম হাত আমলনামা পড়ে যাবে এই লোকটা আফসোস করবে। আমার আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ বলবেন ও ফেরেশতারা তাকে ধরো, তাকে পাকড়াও করো, তার পায়ে জিঞ্জিরে লাগা। খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবুনা জিরান ফাসলুকু, সত্তরখানা জিঞ্জির ওই লোকটার পায়ে লাগিয়ে দেওয়া হবে, আর এক একটা জিঞ্জিরে সত্তরখানা ফেরেশতা ধরে থাকবে, আর তাকে ছাঁচড়া পালিয়ে যাবে। এই যেতে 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 তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। তাই আমার রাসূল বললেন, যখন সেই আমলনামা দেওয়া হবে, যদি আমার আমি চিন্তায় চিন্তিত থাকবো যে আমার আমলনামা ডান হাতে পড়বে না বাম হাতে পড়বে, এই সময় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব, কেউ আমার মনে থাকবে না। জি সেই দিন আর আরেকটা হবে জি নেকির পাল্লায় ওজন করা হবে। বললাম যে নেকির পাল্লা যদি আপনার ভারী হয় তাহলে আপনি জান্নাতে চলে গেলেন, আর নেকির পাল্লা যদি হালকা হয় তাহলে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। ফাউমু হাবিয়া আমার রাখা মাইয়া নারুন হামিয়া, ফাউমু হাবিয়া, হাবিয়া নামে জাহান্নামে যাবে। হাবিয়া কি জানো? আমার রাখা মাইয়া নারুন হামিয়া, আল্লাহর প্রজ্বলিত আগুন, সেই ভয়াবহ আযাবে, ভয়াবহ আগুন সেদিন জাহান্নামে দাউ দাউ করে জ্বলবে, সেই জাহান্নামে নিমজ্জিত হতে হবে। সব বাড়িতে উপস্থিতি আল্লাহ নবী বললেন এই তিনটা জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব। এবং আল্লাহ রাব্বুল আলামিন পিছনে বলছেন ফালাইসা হাহুনা ওয়ালা তাআমুন ইল্লা মিন ইল্লা মিন গিসলিন। ওই জাহান্নামীদেরকে যাদের আমলনামা বাম হাতে যাবে, বাম হাতে পড়বে, তাদেরকে সত্তর খানা জিঞ্জির লাগিয়ে আর সত্তর সত্তর জন করে এক একটা জিঞ্জিরে ফেরেশতা থাকবে, আর জাহান্নামে পড়ে ফেলে দেবে। আর জাহান্নামে তারা পড়ে যাবে রে, আর জাহান্নামে পড়ে পড়ে তারা চিৎকার করবে, চিৎকার করবে আর বলবে হায় পানি পানি পানি, এই বলে চিৎকার করবে। আল্লাহ গো পিয়াস লেগেছে, এবং বলবে আল্লাহ খাবার দাও, খাবার দাও, খাওয়ার জন্য তারা চিৎকার করবে। আল্লাহ গো ক্ষুধায় জান বেরিয়ে গেল, আল্লাহ গো খাবার দাও, এইভাবে চিৎকার করবে। এই চিৎকার করতে করতে একটা হাজার বছর কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই আমার ফেরেশতারা, ওই জাহান্নামে জাহান্নামী পড়ে আছে, খাওয়ার জন্য চিৎকার করছে, যাও যাও দেখো। আহারে ফেরেশতারা বলে রব্বুল আলামিন তারা খাওয়ার জন্য চিৎকার করছে। আমার আল্লাহ বলছেন লা কালুনা মিন শাজারিন মিন জাক্কুম, তাদের খেতে দেওয়া হবে জাক্কুম ফল, কাঁটাযুক্ত ফল ওই জাহান্নামীকে দেওয়া হবে। যখন জাক্কুমের ফল খেয়ে নেবে রে, তাদের টুটিতে লেগে যাবে, আহারে টুটিতে লেগে যাবে, নিচেও নামবে না, উপরে উঠবে না। তখন তারা হায় পানি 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 করে চিৎকার করবে। আর সেই দিন আল্লাহ গলা শুকিয়ে গেল, আল্লাহ কাঁটা লেগে গেছে টুটিতে, আল্লাহ গো পানি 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 দাও, জান বাঁচে না। একটা দুনিয়াতে যদি একটা মাছের কাঁটা আমাদের টুটিতে লাগে আমরা অস্থির হয়ে যাই, কত অস্থির হই, আমরা হসপিটালে যাই, নার্সিং হয়ে গিয়ে যতক্ষণ পর্যন্ত কাঁটা না বের হয় ততক্ষণ পর্যন্ত আমরা স্থির হতে পারি না। কিন্তু সেই দিন জাহান্নামীদের জাক্কুমের ফল দেওয়া হবে। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলছেন লা তাকুলুনা মিন শাজারিন মিন জাক্কুম, তাদেরকে খেতে দেওয়া হবে জাক্কুমের ফল, আর ফলকে কাঁটা লেগে যাবে, নিচেও নামবে না উপরে উঠবে না। পানি হায় পানি পানি করে চিৎকার করবে, পানি দাও পানি দাও, জান ছটফট ছটফট করছে, আর জান বাঁচে না। কতদিন যাবে? একটা হাজার বছর কেটে যাবে, একটা হাজার বছর কেটে যাবে। আহারে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা জাহান্নামীরা জাহান্নামে পড়ে কেন চিৎকার করছে, কেন চেঁচামেচি করছে? আহারে ফেরেশতারা এসে দেখবে তারা পানি চাইছে, বলবে রব্বুল আলামিন তারা পানি খেতে চাইছে, পানি পান করতে চাইছে। আহারে আল্লাহ রাব্বুল আলামিন আকিলুনা ফালাইসা লাহু হাহুনা হামিম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, যাও যাও ওই জাহান্নামীদের পুঁজ এবং রক্ত যে আগুনে গলে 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 ওই যে হাউদে জমা আছে সেখান থেকে উঠিয়ে নাও।
যে পানি পানি করে তার চিৎকার করবে, আহা, তখন ওই জাহান্নামীদের রক্ত আর পুঁজ তাদেরকে দেওয়া হবে, যেমন পান করা হবে, লাড়ি সমস্ত গলে নেমে যাবে, আহা, আবার ঠিক হয়ে যাবে, আবার তারা জাহান্নামে চলতে থাকবে। অতএব সেই দিন যার আমলনামা ডান হাতে পড়বে সেই জান্নাতে চলে যাবে, যার আমলনামা বাম হাতে পড়বে সেই জাহান্নামে চলে যাবে। তাই আল্লাহ রসুল বললেন যে তিন জায়গায় আমি সমস্ত উম্মতকে বলে ভুলে যাব, একটা হচ্ছে পুলসিরাত, আর একটা হচ্ছে মিজান, আর একটা হচ্ছে মানে আপনার হাম্মামিতে কেতাবাহু, যে আপনার চিঠি আমল নামা। এই তিন জায়গায় আমি উম্মতকে বলে ভুলে যাব যে আমার আমল নামা ডান হাতে পড়বে না বাম হাতে পড়বে, আর আমার নেকির পাল্লা আজকে ভারী হবে না হালকা হবে এই জায়গায়, আর পুলসিরাতের রাস্তা হবে চুলের মতো পাতলা আর ছুরির চাইতে তেজ। এই জায়গায় যারা মুনাফিক, যারা কাফের, তারা জাহান্নামে পড়ে যাবে, যারা মুমিন তারা ঝিলের আকারে তারা পার হয়ে চলে যাবে। অনেক কথা রয়েছে, যাই হোক আমি আর আগে বাড়ছি না, ইনশাআল্লাহ সময় পেলে আমি আবার কিয়ামতের কিছু কথা আলোচনা করব। এখান থেকে আমি আমার বক্তব্য করছি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে আমাদের অন্তরে কিয়ামতের ভয়, যে বিশাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু ইন্না রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, হে মানুষ তোমরা ওই বড় দিনকে বলে ভয় করো, সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন, যে এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের, এবং সেদিন কঠিন কর দিন, এত ভয়াবহ দিন যে যে দিন মানুষের বাচ্চা মানে মহিলাদের বাচ্চা প্রসব হয়ে যাবে, কোনো খবর থাকবে না, মানুষ টলমল করবে, কঠিন কর দিন। আল্লাহ বলছেন এই দিনকে বলে তোমরা ভয় করো, বিশাল দিন কিয়ামতের দিন। যাই হোক আরও অনেক কথা রয়েছে, ইনশাআল্লাহ এর পরের জুমায় পরের এতে বক্তব্যে আমি জাহান্নাম এবং জান্নাত আর কিয়ামত আরও কিছু কথা আলোচনা করব। এখান থেকে আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।